ঢাকা টু নরসিংদী ভ্রমণ যাত্রা। আমি এই যাত্রা শুরু করেছি আশুলিয়া থেকে। আমি যাচ্ছি প্রোবাইল হয়ে নরসিংদী। এটা হচ্ছে আমাদের প্রথম রেল ক্রসিং। রাস্তা তেমন ভালো নেই বলে গাড়িতে অনেক ঝাঁকি লাগছে, যার ফলে ভিডিও ধারণ করতে খানিকটা ব্যাগ পেতে হচ্ছে। আমরা দ্বিতীয় রেল ক্রসিং পার হচ্ছি। আমি যেখানে আছি এই এলাকার নাম দড়িপাড়া গ্রাম, সামনেই কাপাসিয়া মোড়। আমরা প্রবেশ করেছি কালীগঞ্জ উপজেলায়। খুব দ্রুত গতিতে ছুটে চলেছি নরসিংদী পলাশ উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। আমরা এখন কালীগঞ্জ উপজেলা থেকে নদী পার হয়ে ঘোড়াশালে যাচ্ছি। আমার বাম পাশেই রয়েছে রেল যাতায়াতের সেতু। আমি এখন সেতু পার হয়ে নরসিংদী ঘোড়াশালে আছি। আপনারা দেখছেন এখানে রাস্তার মাঝে রয়েছে ঘোড়ার ভাস্কর্য। এই এলাকায় সাত সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে দেখছেন রাস্তার মাঝে বৃষ্টির পানি জমে আছে। আমার মাথার উপরে রয়েছে দুই দুইটি রেল সেতু। আমি রেল সেতু পার হয়ে ছুটে চলেছি নরসিংদীর পলাশ উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। আমার বাম পাশে দেখছেন আরএফএল এর প্রাণ কোম্পানির ফ্যাক্টরি। বিশাল এরিয়া জুড়ে এই নরসিংদী ঘোড়াশালে আরএফএল এর প্রাণ কোম্পানি এই ফ্যাক্টরি করেছেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সামনে যে বিশাল কারখানা দেখছেন, এটা হচ্ছে আমাদের দেশের সর্ববৃহৎ ইউরিয়া সার কারখানা। আপনারা দেখছেন নরসিংদী ঘোড়াশাল ইউরিয়া সার কারখানা। এই গোটা এরিয়াটাই ইউরিয়া সার কারখানার অন্তর্ভুক্ত। সামনেই দেখছেন কমিশনারের অফিস।
আইও নরসিংদীর লোক খুব। হ্যাঁ।
আঁকা বাঁকা সরু রাস্তা ধরে ছুটে চলেছি নরসিংদী পলাশ উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। আপনারা দেখছেন এখানকার রাস্তা খুবই সরু এবং অনেক আঁকা বাঁকা। এই রাস্তা দিয়েই বড় বড় যানবাহন চলাচল করছে।
কি হইলো? কিন্তু বড় তো বড় তো
অবশেষে চলে এসেছি ফুলবাড়িয়া গ্রামে। এটা হচ্ছে নরসিংদী পলাশ উপজেলার ফুলবাড়িয়া গ্রাম। এখানে বসতি খুবই কম দেখা যাচ্ছে, চারপাশটাই বনে জঙ্গলে ঘেরা। এরই মাঝে মাঝে রয়েছে কৃষি ফসলি জমি। আমি এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও জনবসতির দেখা পেলাম না, তাই এই গ্রাম নিয়ে কোনো মন্তব্য আমি করতে পারছি না।
আমি যেই উদ্দেশ্যে এসেছি, আমার এখানকার কর্ম প্রায় শেষ। এখন ঢাকার উদ্দেশ্যে ফিরে যাচ্ছি। নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।